ফুলের দোকানে গেলে ফুলের তোড়া বা গোলাপের সাথে সাদা ছোট ছোট ফুল দেখতে পাই আমরা। এর নাম জিপসি বা জিপসোফিলা। এর কোনো বাংলা নাম নেই। এর দুটি প্রজাতি আছে, একটি জিপসোফিলা এলিগেন্স যা সাদা বর্ণের হয় এবং এক বছর বাঁচে, ও আর অপরটি হলো জিপসোফিলা পানিকুলাটা যা লাল বর্ণের এবং বহু বর্ষ বাঁচে। গাছ তেমন একটা লম্বা হয় না। এর অপর নামগুলো হলো baby's breath, annual baby's breath এবং হিন্দিতে বলে চাঁদনি। ক্যারিওফিলি পরিবারভুক্ত এই ফুলের দেড়শোটি প্রজাতি আছে এবং সাদা ও লাল বর্ণেরই দেখতে পাওয়া যায়। এই ফুল হচ্ছে শাশ্বত এবং নিষ্পাপ প্রেমের প্রতীক। এই ফুল বিবাহ, অন্নপ্রাশন, নতুন জন্মানো বাচ্চার শুভ অনুষ্ঠানে দেওয়া হয়ে থাকে। এছাড়া নতুন মায়েদের শুভ কামনা জানানোর জন্য এই ফুল দেওয়া হয়ে থাকে। এই ফুল থেকে প্রাপ্ত সোপোনিন কেমিক্যালগুলো ফটোগ্রাফিক ফিল্ম ও হেমোলাইটিক ল্যাবরেটরি রিজেন্স উৎপাদনে কাজে।